বড় কালা চকলেট খাবা?
খেয়েছি তো।
তোমার চকলেট তো কখনো শেষ হবে না।
এখন আর ভাইরাল হতে গান লাগে না, অভিনয় লাগে না, এমনকি মানুষের মুখও লাগে না। এখন লাগবে শুধু একটা মোবাইল, একটু ইন্টারনেট আর একটা এআই অ্যাপ। তাই তো তুমি দেখি রাস্তার ছেলে কিংবা স্টুডেন্ট এক রাতে হয়ে যাচ্ছ ভাইরাল সুপারস্টার। কিন্তু ভাইরাল হওয়ার পেছনে কি একটা অন্ধকার ফাঁদ পেতে বসে আছে?
আপনিও যদি এইরকম পুটকি ভিডিও সরি পুকি ভিডিও বানাতে চান, তাহলে টেকটক্স উইথ ফারাবি।
সোশ্যাল মিডিয়া যেদিকেই তাকায় চারিদিকে শুধু AI Video, দুষ্টু মিষ্টি কথার সাথে কিছুটা রোমান্টিক বচন, বাহ বেশ ভালোই লাগছে। কিন্তু এটা কি ভবিষ্যৎ প্রজন্মের জন্য ঠিক হচ্ছে? প্রশ্ন কিন্তু একটা থেকেই যায়, আগামী দিনগুলোর ভবিষ্যৎ কি হবে বা কি হতে চলেছে? এই AI Video কন্টেন্ট সমাজে কি প্রভাব ফেলছে আর আমরা আসলে কোন দিকেই বা যাচ্ছি? চলো আজকে উন্মোচন করি এই ডিজিটাল প্রতারণার আসল চেহারা।
আমাকে দেখলে মনে হয় আমি একজন এআই নিউজ প্রেজেন্টার? আমাকে বানিয়েছে।
বাংলাদেশে এখন যে কোনো ভাইরাল গান, ডায়লগ কিংবা পুরাতন নাটকের ক্লিপ এআই দিয়ে নতুন মুখ বসিয়ে বানানো হচ্ছে ভিডিও। Deepfake টেকনোলজি দিয়ে একজন সাধারণ ছেলেকে বানিয়ে ফেলা হচ্ছে হিরো। চ্যাট জিপিটি বা অন্যান্য এআই স্ক্রিপ্ট লিখে দিচ্ছে, ইলেভেন ল্যাবস ভয়েস দিয়ে তৈরি করছে, আর রানওয়ে এমএল বা ক্যাপকাট এআই দিয়ে এডিট হচ্ছে। এসব দেখে সাধারণ মানুষ ভাবছে, আরে ভাই, এই ছেলে তো একদিনেই ভাইরাল, আমি কেন পারবো না? সমস্যা এখানেই। এখন ভাইরাল হওয়ার জন্য বাস্তবতা লাগে না, লাগে শুধু অভিনয় করা বাস্তবতা। এই ভুয়া পরিচয় ছড়িয়ে যাচ্ছে হু হু করে। কেউ প্রেমের অভিনয় করছে, কেউ ধর্মীয় বনায়নকে ব্যঙ্গ করে মজা নিচ্ছে। ছোট ছোট ছেলেমেয়েরা এসব ভিডিও দেখে ভাবছে এটাই স্বাভাবিক, অথচ বাস্তব জীবনে তাদের কোনো অস্তিত্বই নেই। তারা দিন দিন হয়ে যাচ্ছে এআই রোবটের কপি।
AI টেকনোলজি আজ কোথায় গিয়ে দাঁড়িয়েছে, টিকটকে ঢুকলেই শুধু বলে আমি এআই দিতে তৈরি। আপনার বিশ্বাস করবেন?
একজন ইউটিউবার এআই দিয়ে মায়ের চরিত্রে ভিডিও বানিয়ে বলছে সে মা হারিয়েছে, অথচ মা বেঁচে আছেন। একজন টিকটকারের এআই ভিডিওতে রাজনৈতিক নেতার মুখ বসিয়ে দেওয়া হয়েছে এবং ছড়াচ্ছে গুজব। এমনকি বাংলাদেশের এআই দিয়ে বানানো হচ্ছে ভুয়া প্রেম কাহিনী ভিডিও দিয়ে মানুষকে ব্ল্যাকমেল করা হচ্ছে। এগুলো ভাইরাল হলেও এক একটা হচ্ছে মানসিক সামাজিক বিস্ফোরণ। যেখানে একটা সময় মানুষ ভিডিও বানাতো শিক্ষা বা বিনোদনের জন্য, এখন AI Video হয়ে গেছে অ্যাটেনশন ট্রেন্ডিং।
স্যার, আপনি তো এসব পশু পাখি নিয়ে বিমানে উঠতে পারবেন না।
আন্নে শয়তানি করেন কেন? আর পাসপোর্ট চাইলন I Noakhali.
সত্য মিথ্যার পার্থক্য মুছে যাচ্ছে। মানুষ এখন আর বিশ্বাস করতে পারছে না কোনটা আসল আর কোনটা বানানো এআই দিয়ে। ভবিষ্যৎ যদি এআই দিয়ে বানানো সকল সাক্ষাৎকার বা ভুয়া ইতিহাস ভাইরাল হয়, তাহলে সমাজ কোথায় যেয়ে দাঁড়াবে? আর এইসব কন্টেন্ট যারা আসক্ত হয়ে যাচ্ছে তাদেরই বা ভবিষ্যৎ কি? তারা তো বাস্তব জীবন থেকে পালিয়ে যাচ্ছে ধীরে ধীরে। ভাইরাল হতে কার না ভালো লাগে, কিন্তু এখন এই ভাইরাল হতে গিয়ে তুমি নিজের সত্যিকারের পরিচয়টাই হারিয়ে ফেলো। তখন সেটা শুধু তোমার জন্য না, পুরো সমাজের জন্য একটা বিপদ। এআই আমাদের জীবনকে সহজ করতে এসেছিল, প্রতারণা করতে নয়। তাই সাবধান হও, ভাবনা চিন্তা তৈরি করে কন্টেন্ট তৈরি করো, না হলে একদিন আমাদের সমাজটাই হয়ে যাবে একটা বড় সড়ো ডিপ ফেক। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করো, সাবস্ক্রাইব করো আর কমেন্টে লিখে দাও তুমি কি এই ভিডিওতে বিশ্বাস করো। এতক্ষণ সবাই ধৈর্য ধরে সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।